দক্ষিণ কোরিয়ায় আজব রীতি, মৃতদের ছাই দিয়ে বানানো হয় মুক্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন দক্ষিণ কোরিয়ায় এমন একটি আজব রীতি আছে যেখানে প্রিয়জন মারা গেলে তাদের ছাই দিয়ে তৈরি করা হয় রঙিন মুক্তা? হ্যাঁ, সত্যি তাদের ছাই দিয়ে তৈরি করা হয় রঙিন মুক্তা। কিন্তু কেন বানানো হয় রঙিন মুক্তা? তাহলে চলুন জেনে আসি এই রীতি সম্পর্কে। এই রীতি শুরু হয় দুই হাজার দশকের গোড়ার দিকে। তখন দক্ষিণ কোরিয়ায় কবর দেওয়ার জায়গার সংকট দেখা দেয়। দুই হাজার এক সালে সরকার ঘোষণা দেয় যে দাহ করতে হবে মৃতদেহ। এর ফলে অনেক পরিবার দাহ করা প্রিয়জনের ছাই সংরক্ষণের নতুন পন্থা খুঁজতে থাকে। ঠিক তখনই জনপ্রিয় হয় ছাই দিয়ে স্মারক মুক্তা তৈরি করার নীতি। কিন্তু কিভাবে বানানো হয় এই মুক্তা? এই মুক্তা বানানোর জন্য প্রথমে কোরিয়ানরা মৃত ব্যক্তির ছাই সংগ্রহ করে। পরে এটি একটি বিশেষ প্রক্রিয়ায় গলিয়ে ছোট ছোট রঙিন মুক্তায় রূপান্তর করে। এগুলোর রং সাধারণত গোলাপি, নীল, সবুজ কিংবা কালো হয়ে থাকে। তারা এগুলো গহনা হিসেবে নয়, বরং বাক্সে রেখে স্মৃতিচিহ্ন হিসেবে সাজিয়ে রাখে। এই রীতির সামাজিক ব্যাখ্যা হলো প্রিয়জনকে নিজের পাশে রেখে দেওয়া, কিন্তু সম্মানজনক ও আধুনিক উপায়ে। এটি কোরিয়ান সংস্কৃতিতে মৃতদের প্রতি শ্রদ্ধা জানানোর এক অভিনব মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। তবে আজকের প্রেক্ষাপট কি? আজও কি তারা ছাই দিয়ে স্মারক মুক্তা তৈরি করে রাখছে মৃতদের দেহ? আজ দক্ষিণ কোরিয়ায় সোয়াত্তর শতাংশ মানুষ এ দাহ প্রথা মেনে চলে। তাদের মধ্যে অনেকেই এই স্মারক মুক্তার মাধ্যমে প্রিয়জনদের নিজের পাশে রাখে। এই রীতি শুধু জায়গা বাঁচায় না, বরং মৃতদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার এক অভিনব প্রকাশ। বিশ্বজুড়ে এখন এই কোরিয়ান প্রথার কথা জেনে মানুষ বিস্মিত, আর এটি জেনে বিস্মিত হবারই কথা। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানান। আর এমন আজব রীতি জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।